আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশের ইলিশ না পেয়ে দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছে ভারতীয়রা। কথাটা শুনে একটু অবাক হচ্ছেন না? অবাক হওয়ারই কথা, আসলে এটাই হওয়া উচিত। দাদারা এবার বুঝুক হারাহারে, দিদিরে নিয়ে গেছে, দিদি আবার চট করে ঢুকে পড়বে। সম্ভব? মানুষ এখন অন্যায়ের প্রতিবাদ করতে জানে, সেটা দেখাইছে। এখন আবার দাদারা ইলিশ খাইতে পারে না, দুধের স্বাদ ঘোলে মিটায়। সমস্যা তো নাই, সমস্যা কোথায়? খান না দুধ, ইলিশ আর খাওয়া লাগবে না, ইলিশ আর খাওয়া লাগবে না। আপনারা দুধ খেয়ে থাকেন, আপনার মার দুধ খেয়ে থাকেন, সমস্যা কোথায়? আর আপনার মারে আমরা এভাবেই খাবো, সমস্যা আছে কোথাও? প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।